দীর্ঘদিন ধরে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধে একদিকে চলছে আলোচনা, অন্যদিকে চলছে একটানা ভয়াবহ হামলা। সাম্প্রতিক সময়ে পুতিনের বাহিনীর ভয়াবহ হামলায় একেবারে বিপর্যস্ত হয়ে উঠেছে ইউক্রেনের পরিস্থিতি। ইউক্রেনে গত কয়েক সপ্তাহের মধ্যে সবথেকে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। পুতিনের দেশ এই হামলায় ৫৭৪টি ড্রোন এবং ৪০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। পশ্চিমাঞ্চলীয় শহর লাভিভে এক ব্যক্তি নিহত হয়েছেন এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় একটি শহরে অন্তত ১৫ জন আহত হয়েছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন যুদ্ধ থামাতে কূটনৈতিক উদ্যোগ চালিয়ে যাচ্ছেন। তিনি পুতিন ও জেলেনস্কিকে এক টেবিলে বসানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। প্রথমে ট্রাম্প নিজে বৈঠকে থাকার প্রস্তাব দিলেও পরে মত পাল্টে বলেন, জেলেনস্কি ও পুতিনের একাই বৈঠক করা ভালো হবে, প্রয়োজন হলে তিনি যোগ দেবেন সেখানে। Shahriar Alam, EBD news.